Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বাড়িতে সবাই ভালোই আছি। তো আমিও এখন এই বাড়িতে রয়েছি। আর আজকে হচ্ছে ওই রোববার, আর এখন বাজে মোটামুটি 10:30 10:45 বাজে। তো আজকে তো নীলের উপোস, তো উপোস আছি। আর ঘরের অবস্থা দেখো, এই আমার ঘরটা ভীষণই বাজে অবস্থা। ঘরটাকে এখন পরিষ্কার করবো, কারণ 15 তারিখ থেকে ভাড়া আসবে, ওই বউটা ঢুকবে, তো ওই জন্য হচ্ছে ঘরটাকে এখন পরিষ্কার করবো। তো ঘরটাকে একটু পরিষ্কার করে তারপরে যাবো একটু বাজারে, কিন্তু নীলের উপর আমি তো শাড়ি টাড়ি কিছু আনিনি, তো শাড়িটা হচ্ছে কিনতে হবে একটা শাড়ি। তো চলো তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে, পুরো ভিডিও সাথে থাকার অনুরোধ রইল।
একজন আদর্শ বউয়ের দায়িত্ব হলো হাজব্যান্ডের পাশে দাঁড়ানো বা হাজব্যান্ডকে বোঝা। আজকে সন্তানের জন্য নীলের উপোস করলাম, নীলা সীতা আর বুবনের জন্য। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বাড়িতে সবাই ভীষণই ভালো আছি। আমি তো এই বাড়িতে রয়েছি এখনও, তো আমি কালকে বাড়ি চলে যাব। আর যদি কালকে না যাওয়া হয়, অ্যাকচুয়ালি কালকে রাত মানে কালকে যে রাত্রিটা আসবে, দিন কাটে রাত্রি আসবে, সেই রাত্রিটা অ্যাকচুয়ালি থাকা উচিত, যেহেতু আমি চৈত্র মাসে বেরিয়েছি তার জন্য। তো যদি কালকে বিকেলে না যাওয়া হয় তাহলে পরশু দিন সকালবেলা বাড়ি চলে যাব। মেয়ের স্কুল আছে। আর তো যাই হোক, সবটা নিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিও সাথে দেখার অনুরোধ রইল। ওই যে বাড়িতে ভাড়াটে আসবে, তো ঘর দোর তো পরিষ্কার করে যায়নি, একেবারে বেরিয়ে গেছি ঘর দোর নোংরা অবস্থা করে। তো ঘরটার অবস্থা ভীষণই খারাপ, তোমাদের দেখালাম। তো ওই জন্য ঘরটাকে একবার ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে হচ্ছে ঘরটাকে একবার হচ্ছে মানে ভালো করে ভেজা ভেজা করে মুছে তারপরে শুকনো করে মুছে নেব। আর যতই হোক ঘরটা এত নোংরা ছিল, মানে ঘর দোর জিনিসপত্র বার করার পর এতটা নোংরা ছিল, তোমরা দেখো মানে শানটা দেখলেই বুঝতে পারবে যে কত নোংরা ঘরে। তো ঘরটাকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, কেননা উনি এসে তো ঘরে ঢুকবে, তারপরে হচ্ছে উনি এত নোংরা তো কোনো লোক ভাড়াটাই নিতে চায় না, তো ওই জন্য পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পর ওই যে কালকে হনুমান জয়ন্তী পুজো গেছে, তার জন্য না এই যে পুজোর পর এই যে যোগ্য যা জিনিসপত্র বা ফুল টুলগুলি পরিষ্কার করা হয়নি, তো ওইগুলিকে এখন পরিষ্কার করে নেব। আর হচ্ছে ছাদটাকে একটু ভালো করে ঝাড় টাড় নিয়ে দিয়ে নেব।
তো চলে এসছে ওই যে সবটা গুছিয়ে এই চলে এসেছে একটু বাজারে। মেয়ের আচ্ছা কালকে পয়লা বৈশাখ, মেয়ের জন্য জামা কেনা হয়নি, তো মা জামা প্যান্ট কিছুটা কিনে সেগুলো একটু টাইট হচ্ছে, ওগুলো এক্সচেঞ্জ করতে হবে। আর তারপরে বাজারে গেলাম, দেখলাম মেয়ের জন্য ভালো জামা প্যান্ট পাইনি। আমি সত্যি কথা বলতে যেগুলো এই টাইপের আমি পছন্দ করি সেই টাইপের আমি পাইনি। আর একটু বেলা করেও বাজারে গেছিলাম। তো তারপরে আমি এই যে এই শাড়িটা, দুটো শাড়ি কিনেছি, এই একটা শাড়ি পিঙ্ক আর হচ্ছে এই ডার্ক ব্লু কালার পাড়, আর একটা গ্রিন কালার ব্লাউজ শাড়ি কিনেছি, ব্লাউজ না। তো এই দুটো শাড়ি কিনেছি। আর মার জন্য মানে শাশুড়ি মার জন্য একটা নাইটি কিনেছি পয়লা বৈশাখের জন্য, আর মেয়ের জন্য কিচ্ছু পাইনি। তারপরে আমি সাজগোজ করে এই যে চলে এসেছি আমার সন্তানদের জন্য আর নীলের উপোস করার জন্য। তো নীলাশ্বেতা আর বুবুনের জন্য আমি প্রত্যেক বছর উপোস করি, মানে বুবুন যবে থেকে আমার কাছে এসছে, মানে আমার মেয়ে যবে থেকে হয়েছে তবে থেকে নীলাশ্বেতা আর বুবুনের নামে উপোসটা করি। তো আর আমার শ্বশুরবাড়িতে তো নিয়ম যে নীলের উপোস না করলে আম খাওয়া যায় না, তো এতদিন আমরা আম খাই না, মানে নীলের উপোসে শিব ঠাকুরকে আম ছুঁয়ে আম দিয়ে তারপরে আমরা আম হচ্ছে খাওয়া স্টার্ট করি। তো অনেকবারই আছে নীলের উপোস হওয়ার মধ্যে মানে আগেই হচ্ছে আম খাই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এটা নিয়ম নেই। তো তার জন্য হচ্ছে এই যে আম টাম সব কিছু নিয়ে এসে ঠাকুরকে এই যে মন প্রাণ ভক্তি ভরে পুজোটা দিয়ে নিচ্ছি। আমার সন্তানদের ভালো যেন হয়, ভালো তার থাকে, ভবিষ্যতে যারা যেন কিছু করে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই ভগবানের কাছে চাওয়া। যাই হোক, এই তো হলো সন্তানের চাওয়া। আর হচ্ছে আমার চাওয়া হচ্ছে ওই যে সন্তানরা ভালো থাকলে আমি ভালো থাকবো, এটাই আমার চাওয়া। তো ভোলে বাবাকে এটাই বলা। আগে না বিশ্বাস করতাম না বিয়ের আগে যে ভগবান আছে কি নেই, এটা কনফিউশন চলতো আমার মনের মধ্যে। কিন্তু সত্যি কথা বলতে গেলে কি বলো তো, আমি হাতে না তো এত প্রুফ পেয়েছি এই ভগবান মানে ব্যক্তিগুলোর কথা ভেবে যে তারা আছে, সত্যিই আছে। তো আমি আগে ভাবতাম না এরকম কোনো কিছু হয় না, কিন্তু সত্যি যখন আমার বিয়ে হয় তারপরে কিছু কিছু সিচুয়েশান আমার এত খারাপ আসে, আর সে তখন আমি শুধু বলতাম ঠাকুর তুমি যেটা আমার ভালো চাইবে সেটাই হবে, তুমি যেদিকে আমাকে হাঁটাবে আমি সেদিকেই হাঁটবো। শুধু একটাই কথা, এমন মনোবল দিও যেন আমি ভেঙে না পড়ি, যতই বিপদ আসুক বা যতই ঝড়ঝাপটা আসুক আমি যেন সামলাতে পারি, শক্ত হাতে হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি। তুমি যতই ঝড় দাও ঝাপটা দাও, যতই বিপদ আপদ দাও, যেন আমি সেটাকে সামলাতে পারি, সেই মনোবলটা আমার দিও। তো এইটা যখন বলতাম ঠাকুরকে, আর ঠাকুরের উপর সবটা ছেড়ে দিতাম, দেখতাম যে স্মুথলি ঠাকুর সবটা সামলে নিত নিজের সন্তান মনে করে। তা সেইভাবে যাই হোক, তারপর থেকে আস্তে আস্তে ঠাকুরের প্রতি আমার আস্থাটা বাড়ে। ইদানিং তো ভীষণই, সেটা বলার মতো না।
তো এই যে আমার নীলের উপোস, আর বাড়িতে এই যে আমার দেবররা আর হচ্ছে নীলা শ্বেতা কাকা কাকি সবাই মনে হচ্ছে এখানে খাওয়া দাওয়া হবে আজকে। খাওয়া দাওয়া মানে নীলা রান্না বান্না করছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি রান্নার দিকে আজকে যাইনি, মাছ মাংস ধরিনি তার জন্যই। তো এই যে এখন হচ্ছে ওরা সবাই মিলে খাওয়া দাওয়া সারছে, আর আমার তো উপোস, আমি এগুলি কিচ্ছু ধরবো না, রান্নাবান্না তো আমি ছুঁইনি। এই যে জল টল ঢেলে চলে এসেছি, আর ওই লাদুও ছিল সকাল থেকে আমার সাথে, তার জন্য হচ্ছে ওদেরকে ওগুলি খেতে পেতে দিয়ে আমি হচ্ছে এই যে আমার ওই দেওর হচ্ছে ও তো সোনার দোকান দিয়েছে, তো ওই সামনে হালখাতা আসছে, তো ওই কাঠগুলিকে ভাঁজ করছি আমরা সবাই মিলে একসঙ্গে। খাওয়া দাওয়া, ওটা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে সবাই মিলে একসঙ্গে আড্ডা মারতে মারতে কাঠগুলি ভাঁজ করে খামে ভরলাম। তারপরে এই যে মার জন্য একটু সন্ধ্যেবেলা হয়ে সন্ধ্যে হয়ে গেছে, আর মার জন্য একটু চা করছি। আর ওই যে আমি হচ্ছে নীলের উপোস যত বছর ধরে করছি মেয়ে হওয়ার পর থেকে, তবে থেকে ওই সারাদিন কিছু খাই না, একটু জল ছাড়া। একেবারে সন্ধে হওয়ার পর একটু ফল খাই, এছাড়া কিছুই না। আর আমি তো সাবু খাই না, তো তার জন্য আমি সাবু টাবু আমি নিয়ে আসি না, শুধু ফলটাই নিই। অনেকে আছে পরোটা ফরোটা খায়, কিন্তু আমি পরোটা বলো মানে আটা বা চাল কোনো কিছুটাই আমি সেদিন নিই না। আমার এই দিনকার নীলের উপোসের দিনকে আমি শুধু ফলটাই নিই। আর হচ্ছে সন্ধ্যা হচ্ছে সূর্যাস্ত যাওয়ার পর। যাই হোক, মাকে এই যে একটু চা করে দিচ্ছি। আর হচ্ছে চলো আমি একটু কফি নিয়ে নেবো। আসলে দুধটা তো খাওয়া যায়, ও মানে জল ঢালার পর, তার জন্য ওই চন্দ্রামৃত খেয়েছিলাম, চরণামৃত, সেটা হচ্ছে দুধেরই ছিল, তো তার জন্য ভাবলাম না আমি তাহলে একটু কফিও খেতে পারবো, তো ওই জন্য একটু কফির জন্য তো দুধ গরম বসিয়েছি। আর হচ্ছে এই যে মানে আমি কালকে সকালে, কালকে না গেলে তো পরশু দিন সকালে যাবো, তো যে জামা প্যান্টগুলো লাগবে না সেগুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছি। ওইদিকে মা ফ্রেশ হয়ে চলে এসছে, এখন মাকে চাটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে মা চাটা খাবে, আর আমি একটু একটু করে এখন জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো। ওই যে সব জামা প্যান্ট মার হচ্ছে ঘরের মধ্যে এলোমেলো হয়ে থাকে। আর সত্যি কথা বলতে গেলে শাশুড়ি মা একদমই ঘরদোর নোংরা পছন্দ করে না, আমিও করি না। তাও হচ্ছে এই যে এক জায়গা থেকে আর এক জায়গায় আসলে দেখবে জামা প্যান্ট একটু এলোমেলো হয়েই যায়, তাই না বলো? তো তারপরে ভাবলাম না, মার এমনি শরীরটা ভালো না, তার মধ্যে ঘরদোরটা এরকম এলোমেলো দেখলে ওর তো মারও তো অপছন্দ হতে পারে, তো ওই জন্য একটু গুছিয়ে রাখলাম, ব্যাগটা একদম গুছিয়ে রেখে দিলাম। আর কোনো জামা প্যান্ট নেই, আর একটু ওই নীলার সাথে জামা প্যান্টগুলো রয়েছে ওগুলো এখন ওদের ঘরে দিয়ে আসবো। তাহলে মার ঘরে ওই দেখতে পাচ্ছ পিছনে যে জামা প্যান্টগুলি রয়েছে ওইগুলি আর এলোমেলো হয়ে বাজে লাগবে না দেখতে। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে ডিউটি বেরিয়েছে, ও তো কালকে এসছে, ও এখন ডিউটি চলে যাচ্ছে, আর কবে এই বাড়িতে আসবে তা জানি না। ও তো এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেই প্রথম এই বাড়িতে আসলো, যেহেতু ওর গাড়ি দীঘায় গেছিলো আজকে সকালবেলা, তার জন্যই আসতে পেরেছে, না হলে আসতে পারতো না। তারপরে এই যে আমি একটু কফি নিয়ে নিয়েছি, আর এখন একটু কফিটা খাবো। নীলার ঘন্টু নীলাদা ঘরে বসে ওই যে খেলাধুলা করছিল। তারপরে এই যে এক কাপ কফি নিয়ে চলে আসলাম মার ঘরে। মা এদিকে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলো, আর আমি হচ্ছে একটু কফি খাচ্ছিলাম আর মার সাথে গল্প করছিলাম।
আর কী বলতো, এখন দেখো এখানে ঘুরতে এসেছি, এই জন্য সময়টা পাওয়া যায়। যখন আমি এই বাড়িতে ছিলাম তখন না মেয়ের স্কুল পড়া, ড্রয়িং ক্লাস, এতটা আমি চাপে ছিলাম, এতটা প্রেশারে ছিলাম, সংসারের কাজ সবটা নিয়ে, তখন না ওই 2 ঘন্টা 1 ঘন্টা সময় নিয়ে গল্প করাটা আমার একদম আমার সময় হতো না যে গল্প করব। তো প্রথমেই বললাম একটা আদর্শ স্ত্রীর পরিচয় হচ্ছে তার হাজব্যান্ডের পাশে দাঁড়ানো, হাজব্যান্ডকে ভুল করার থেকে তাকে মানে বাঁচানো বা তার হাজব্যান্ডের পাশে থাকা, এগুলি হচ্ছে একটা আদর্শ স্ত্রীর কাজ। আর সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখা। তো যাই হোক, চেষ্টা করি যতটা মানে সবসময় চেষ্টা করি সবাইকে ভালো রাখার। অ্যাকচুয়ালি আমি অনেক সময় নিজে নিজে ভাবি যে সবাইকে ভালো রাখা ঠেকা কি আমি নিজে রেখেছি? না, সেটা অবশ্য না। ঠেকা বলতে এই আমার হাজব্যান্ড, আমার সন্তান, এদের আর দুই মা, এদেরকে ভালো রাখা সবসময় চেষ্টা করি যে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। সব থেকে বড় কথা হচ্ছে নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজে কীভাবে ভালো থাকবো, নিজে কীভাবে আরও জীবনের দিকে ভালোভাবে এগিয়ে যাব, তো এইটা তো সববার আগে দেখা। যাই হোক, এটা হচ্ছে পরের দিনকার ব্লগ, তো দুটো ব্লগ একসঙ্গে দিচ্ছি। তো সবাইকে নিয়ে গুড ইভিনিং বন্ধুরা। ওদিকে ওই যে কালকে পরশু দিনকে পুজো গেছে, তো পুজোর বাসনপত্র কালকে কাজের বউটা মেজে দিয়ে গেছিলো, তাই মার জন্য আজকে হচ্ছে মানে সরি আজকে মেজে দিয়ে গেছিলো, তো তার জন্য হচ্ছে এই যে মা বাসনগুলো সব গুছিয়ে মা গাবলায় গাবলায় করে রাখে, তো সেগুলো গুছিয়ে গুছিয়ে মা খাটের তলে রাখলো। তারপরে সকাল সকাল এক কাপ কফি খেয়ে নিলাম। আর পরশু দিন আর কালকে তো উপোস গেছে দুদিন পর পর। আজকে ওই যে নিরামিষ, নীলের উপোসের পরের দিনকে আমার শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে ওই যে আম ডাল আর তেঁতোর ডাল খাওয়া, মানে হচ্ছে আম দিয়ে হচ্ছে টক ডাল আর হচ্ছে উচ্ছে আর লাউ দিয়ে হচ্ছে তেঁতোর ডাল, অনেকে সজনে ডাঁটাও দেয়। তো এই দুটো দু রকম ডাল হবে, 5 রকম হোক 3 রকম ভাজা হবে, এইগুলি হবেই, মানে এগুলি নিয়মের মধ্যেই পড়ে। তারপরে হচ্ছে এই দিনটা আজকে আমাদের নিরামিষ হয়, তো ওই যে তার জন্য এক কাপ কফি খেয়ে স্নানটা সেরে নিয়ে এই যে একটু সিঁদুর মিঁদুর পরে নিয়েছি। তারপরে এখন রান্নার দিকে যাব। আর এদিকে দেখো নীলার সাথে একটু বেরোচ্ছিলো, ওই যে বদমাশগুলি হচ্ছে নিরামিষ বলে ঘরে খেতে চাইছে না, তাই কচুরি খেতে বাইরে যাচ্ছে। তো আমি ওকে বললাম ঠিক আছে, আমি একটা চুল কাটা ফটো পাঠাচ্ছি বেবি কাটে, তো সেই হেয়ার স্টাইলটা দেখে সেম টু সেম হচ্ছে বোনকে চুল কাটিয়ে নিয়ে আসবি। তো যাই হোক, ও হচ্ছে ওরা 2-3 বোনে বেরোলো চুল কাটানোর জন্য আর হচ্ছে কচুরি খেতে। আর এদিকে আমি নীলার সাথে বিছানাটা গুছিয়ে দিচ্ছি, ওরা বিছানা না গুছিয়ে চলে গেছিলো। ওদের ঘরে তো কাজের লোক আছে, সব কাজ বাজ করে দিয়ে যায়, ঘর দোর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব করে দিয়ে যায়, শুধু বিছানাটাতে ওরা শুয়ে থাকে, এইসব তো গোছানো হয় না। তো ওরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, আর অনেক বেলা করে ওরা ঘুম থেকে উঠেছে, তার জন্য হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে রান্নাবান্না দিয়ে চলে আসলাম। আজকে আমাকে সব কিছু কেটে কুটে দিয়েছে মা, মানে কাটাকুটি বেছে টেছে সব কিছু দিয়েছে। আজকে রান্নাবান্না হবে ওই টক ডাল, তেঁতোর ডাল, আর হচ্ছে তিন রকম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে পাট শাকের বড়া। এগুলি হচ্ছে দুপুরবেলা হচ্ছে আমাদের মেনু। তো এই যে সকালবেলা একদিকে আমি মটর ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে মা অনেকগুলো আলু কেটেছে। কে থেকে বলছিলো যে আম্মা তুমি বেশি করে আলু ভাজবে, নাহলে প্রত্যেকবার আলু ভাজাটা কম হয়ে যায়। তো ওই জন্য মা অনেকটা আলু কেটেছে, মানে 4-5 মানে 5-6টা আলু কেটেছে, তো শুধু এক করে ভাজার জন্য। তো সেই আলুগুলি পরপর মানে একবারে তো ভাজা হয় না, অল্প অল্প করে ভেজে নিয়েছি। আর ওদিকে মনা ওরা যে কচুরি খেতে গেছে, ওরা কচুরি খাচ্ছিলো। তো নীলা কিছুটা ক্লিপ তুলেছিলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার তো আজকে নিরামিষ খেতে হবে, তো বাচ্চা তো ওদের তো সবসময় বারণ করা যায় না, তো ওই জন্যই আমাকে বলছিলো মা তুমি কচুরি খাবে। তো সেই বদমাসগুলি বদমাশি মানা করতে পারলেই বাঁচে। আর এদিকে দেখো মটর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে আমি সরি লাউ আর সজনে ডাঁটা দিয়ে আমি হচ্ছে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে উচ্ছেটাকে ভেজের মধ্যে দিয়ে পাঁচ ফোড়ন শুকনো সরি পাঁচ ফোড়ন আদা আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি ডালটাকে ফোড়ন দিয়ে নিয়েছি, শুক্তো ডাল ওইটাকে বলে। তারপরে এই যে মেয়েকে চুল কাটানো হচ্ছে, মেয়ে চুল কাটছে। আর হচ্ছে মেয়ে চুলটা আরও ছোটো করব। তো যাই হোক, মানে গতবার যেরকমভাবে চুল কেটে সেরকমভাবেই চুল সেম কাটবো, কেননা হচ্ছে মেয়ে চুলটা অতিরিক্ত বড় হয়ে গেছে, আর এখন এত গরম পড়ছে না, তো চুল ঘেমে ও ঠান্ডা লাগছে, তার জন্য বাবা বললো চুলটা কাটিয়ে নিয়ে এসো। তো এই যে আমাদের অশ্বিনীনগর যে পোস্ট অফিসের অপোজিটে যে স্যালনটা, আমি এখানে মেয়ের চুলটা কাটাই। অবশ্য আমি এখানে কাটি না, তো আমি কাটি হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা দিদি পার্লারে কাজ করে, ওই দিদিটার কাছ থেকে। আর মনারটা হচ্ছে এখান থেকে কাটাই। যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্নাটা সারা হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখাচ্ছি। রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে এই যে কিছুটা উচ্ছে ভাজা করেছি, আর হচ্ছে পাট শাকের বড়া করেছি, কচু বাটা করেছি, আর হচ্ছে দু রকমের ডাল। এই তো দুপুরবেলা রান্নাবান্না জমে যাবে আজকে খাওয়া দাওয়াটা। নিরামিষ হলে হবে কি, খাওয়া দাওয়ার সেই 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 মেনু আছে, আর সাথে আছে গন্ধরাজ লেবু। তো তোমাদের মেনুগুলি কেমন লাগলো, তোমাদের কার কার পছন্দ, এর মধ্যে কোন কোন মেনুটা তোমাদের পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। যাই হোক, এদিকে হচ্ছে কচু বাটা ফার্স্টে নিয়ে নিলাম, আর হচ্ছে এখন লেবু চিপে আগে কচু বাটাটা খেয়ে নেবো। আর এদিকে ভাজা নিয়ে নিয়েছি, একে একে সব খাওয়া দাওয়া আমরা সবাই সেরে নেবো। আর এদিকে দেখো, এদিকে বসছে আমার মেয়ে বুবুন, নীলা বসেছে, আর শ্বেতাটা বদমাসটা ভাত খাবে না, এইসব খাবার দাবার নাকি ওর পছন্দ হয়নি। আর এই যে মা তো নিচে বসতে পারে না হাঁটু ভেঙে, তাই জন্য মা খাটে বসেই খায়, কিছু করার নেই। অ্যাকচুয়ালি খাটে বসে খাওয়াটা ঠিক না বা উচিত না, কিন্তু বয়স হয়ে গেলে মানুষ না পারলে কী করবে বলো। যাই হোক, এখন চলো খাওয়া দাওয়াটা সারি তোমাদের সাথে নিয়েই। আর এখন হয়ে গেছে মোটামুটি 9টা, 8:30 থেকে 9টা। তো এই যে মনা সোনাইকে নিয়ে, সোনাই মনাকে নিয়ে বেরালো, ওই ছোটো যাওয়ার একটু অনুষ্ঠান আছে কীর্তনে, তো ওরা যাচ্ছে সবাই মিলে। আমি আর গেলাম না, ভালো লাগছিলো না। যাই হোক, আমি হচ্ছে ওই যে রান্নাবান্না যা আছে ওগুলো দিয়ে একটু খাওয়া দাওয়া সেরে নেবো। তো যাই হোক, মনা ওরা দিকে গেছে, ভাবছি আর চলো একটু নেল পলিশ পরি, কারণ নেল পলিশ অনেকদিন পরা হয় না, কালকে বাড়ি চলে যাব আর সকালবেলা, তার জন্যই হচ্ছে ভাবছি পা দুটো কেমন লাগে, নেল পলিশ না পরলে না পা জুতো অত দামি জুতো পরা ভালো লাগে না, তাই জন্য একটু নেল পলিশ পরে নিচ্ছি। আর একটু ওই যে হইচইতে একটু মুভি দেখছি, মুভি দেখতে দেখতে নীলা ঘরে বসে আমি হচ্ছে নেল পলিশটা পরে নিচ্ছি। যাই হোক, অনেকদিন নেল পলিশ পরা হয় না। আর ওই যে একটা পটল গ্রিন যেটাকে বলি আমরা, সেই গ্রিন, সেই পটল গ্রিন হচ্ছে নেল পলিশটাই পরছি। তো যাই হোক, একটু হাতে আর পায়ে পরে নেবো। চলো ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। Good night.